সকলেই সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ঈদ উদযাপন উপলক্ষে আপনার আপনজনদেরকে যারা কিছু ভালো কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি লুঙ্গি উপহার দিবেন, যে সকল কোয়ালিটিগুলো দিলে আপনি মান সম্মানটা থাকবে অন্তপক্ষে মানের দিকে এবং কোয়ালিটির দিক থেকে। আমরা অনেকে কিন্তু বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানির মালগুলো কিনে থাকি, বিশেষ করে লুঙ্গি। আর এই লুঙ্গিগুলো কিন্তু আসলে হায়দার ব্লকে পেয়ে যাবেন আপনার মানসম্মত যে সকল লুঙ্গিগুলো সাশ্রয়ী মূল্যে, এবং এগুলো আপনারা আপন জনদেরকে এই লুঙ্গিগুলো আপনারা দিতে পারেন নিঃসন্দেহে। চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। যারা পাইকারি নিয়ে বিক্রি করতে চান তাদের জন্য এবং যারা খুচরা নিতে চান তাদের জন্য সম্পূর্ণ এক রেট। এবং 4 পিস 2 পিস যদি চান আমি ইনশাল্লাহ দিব। এবং এই ভিডিওটা দেখার পরে আপনারা যারা আমাদের কাছে কল করবেন, অযথা কল করবেন না। শুধু যদি লুঙ্গি আপনার প্রয়োজন হয় আপনি আমাকে লুঙ্গি সিলেক্ট করে দেখাবেন, আমি সেই লুঙ্গিগুলো আপনার গন্তব্যে পাঠানোর চেষ্টা করব কুরিয়ার সার্ভিসে, এবং সাথে সাথে আপনারা আমাদের অর্ডারটা দিয়ে দিবেন। দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন। আমি আপনাদেরকে দেখাবো বিশেষ করে এই লুঙ্গিগুলো যারা আমাদের থেকে সংগ্রহ করবেন, যদি সরাসরি চলে আসেন হায়দার ব্লকে, হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে, এগুলো দেখেন কোয়ালিটি মান যথেষ্ট ভালো। এই মালটা আপনারা আমাদের কাছে যে রেটে পাবেন, আশা করি বাংলাদেশের কোনো ব্যবসায়ী আপনাদেরকে এই রেটে দিবে না। এটা প্রায় 5 থেকে 6টা ডিজাইন আছে আমাদের কাছে। যদি ভালো লাগে এই লুঙ্গিগুলো আপনারা সরাসরি আমাদের থেকে সংগ্রহ করবেন। এরপর আমরা আপনাদেরকে নতুন আপডেট যে ডিজাইনগুলো চলে আসছে আমি সেগুলো আপনাদেরকে দেখাবো। সুন্দর দেখেন আপনার কোয়ালিটিগুলো আপনি নিঃসন্দেহে দেখবেন যে আসলে কোয়ালিটির মান এবং গুণগত কোয়ালিটিগুলো কীরকম। আপনারা ঈদ উপলক্ষে আপনার আপনজনদেরকে, কেউ যদি জামাই তার শ্বশুরকে দিতে চান, শ্বশুর তার জামাইকে দিতে চান, এগুলো A to Z সব বয়সের লোকজনই পড়তে পারবেন এবং সকলেই পড়তে পারবেন। এগুলোর কোনো বয়স নেই, নির্দিষ্ট কোনো বয়সে এগুলো পড়ে না, এগুলো সবাই পড়তে পারে। স্ট্যান্ডার্ড এবং ভদ্র কালার। এই লুঙ্গিগুলো অত্যন্ত দেখতে সুন্দর এবং আরামদায়ক, সুতার মানও যথেষ্ট ভালো। অবশ্যই এই লুঙ্গিগুলো আপনারা আমাদের হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারতে সংগ্রহ করবেন। যারা আপনারা পেটি পেটি নিতে চান ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা সিঙ্গেল বা 2 পিস নিয়ে ব্যবহার করতে ইচ্ছুক তারা ব্যবহার করতে পারেন আমাদের এই কাছ থেকে এই লুঙ্গিগুলো নিয়ে।
যারা এই লুঙ্গিগুলো নেবেন নিঃসন্দেহে আপনার দোকানে আপনি এগুলো ভালো দামে বিক্রি করতে পারবেন। অনেকে এই লুঙ্গিগুলো বিশেষ করে কারো কারো দোকানে 1025 টাকা বিক্রি হয়, 1200 টাকা মধ্যে বিক্রি হয়। আর আপনারা আমাদের কাছে 4 পিস মাত্র নেবেন, আসলে খুবই সীমিত রেটে, যেটা আসলে বলার নয়। এই মালগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 2600 টাকা থান। 2600 টাকার এই কোয়ালিটিগুলো ইনশাল্লাহ আপনারা নিয়ে জিতবেন। আমি আরেকটা কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে এই ডিজাইনগুলো সানা সুতার মান যথেষ্ট ভালো। আপনারা যারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন নিঃসন্দেহে নিঃসন্দেহে এগুলো জিতবেন। এগুলো মান এবং কোয়ালিটির দিক থেকে যথেষ্ট ভালো ভাই, যথেষ্ট ভালো। এটা দেখেন, এটার মধ্যে এটা ডিজাইন কাছাকাছি, কিন্তু স্ট্যান্ডার্ড কোয়ালিটি। এই কোয়ালিটিগুলো সব বয়সের। আপনার এগুলোর দাম যদি আরং কোয়ালিটি শুনেন, বিভিন্ন বড় বড় কোম্পানির দাম শুনেন, আপনি নিজে অস্থির হয়ে যাবেন, কারণ এগুলো অত্যন্ত ভালো মানের লুঙ্গি। আমি আপনাদেরকে এই কোয়ালিটিগুলো ইচ্ছাকৃতভাবে বলতেছি, এগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করবেন। এগুলো মধ্যপ্রাচ্যে আমাদের অনেক অর্ডার ছিল, ইনশাল্লাহ আমরা এগুলো দেওয়ার ব্যবস্থা করেছি এবং আমাদের থেকে যারা নিয়ে ওইখানে বিক্রি করে তারা আমাদের থেকে সবসময় নিয়ে যাচ্ছে। এই লুঙ্গিগুলো আপনারা 4 পিস মাত্র আমাদের কাছ থেকে পাচ্ছেন 2600 টাকা। নিঃসন্দেহে আপনারা এই কোয়ালিটিগুলো অবশ্যই অবশ্যই নেবেন। শুধু নেবেন না ভাই, এগুলো মানও ভালো, কোয়ালিটিও ভালো, যথেষ্ট ভালো কোয়ালিটি। ইনশাল্লাহ এগুলো আপনারা আপনাদের দোকানে রাখবেন বা আপনার আপনজনদেরকে যদি কেউ গিফট হিসেবে দিতে চান ইনশাল্লাহ দিতে পারেন। আমি আরেকটা লুঙ্গি আপনাদেরকে দেখাবো, এটাও খুব সুন্দর, এটা মার্জিত লুঙ্গি। এগুলো কোয়ালিটি যথেষ্ট ভালো, কোয়ালিটি অনেক অনেক ভালো। আপনারা নিঃসন্দেহে এই মালগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন। মাত্র 2600 টাকা এই কোয়ালিটিগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি এবং আপনারা আমাদের কাছ থেকে পাবেন অরিজিনাল কোয়ালিটি। এখানে আপনারা নিলে ইনশাল্লাহ একটা লুঙ্গি নিয়ে যদি দুইটা লুঙ্গি নেওয়ার পরে আমার মনে হয় যতদিন আপনি লুঙ্গি ব্যবহার করবেন ইনশাল্লাহ এই Haider Blog থেকে লুঙ্গিগুলো নেবেন, কারণ আমি এর বহুত প্রমাণ পেয়েছি। আমি যাদের কাছে 1-2 পিস লুঙ্গি পরার জন্য বিক্রি করছি তারা আমাদের ছাড়া আর অন্য কারো থেকে এখন লুঙ্গি নিচ্ছে না এবং তাদের অনুরোধে আমি বিভিন্ন ধরনের কালেকশনগুলো করে থাকি। আসলে এক একজনের চয়েস এক এক রকম, আপনারা একটু খেয়াল করে দেখেন। এগুলো ইয়াং বয়স থেকে শুরু করে সবাই, যেমন আপনার শ্বশুরও পড়তে পারবে, ইভেন জামাইও পড়তে পারবে, নানাও পড়তে পারবে, দাদাও পড়তে পারবে এবং মাস্টার মশাইও পড়তে পারবে। বিশেষ করে এলাকার মুরব্বী, সম্মানিত ব্যক্তি, ইভেন সবাই, বিশেষ করে আপনি যাদেরকে ভালোবাসেন, পছন্দ করেন, যাদেরকে লুঙ্গি উপহার আপনি দিতে চান, তাদের জন্য এই লুঙ্গিগুলো আমরা এনেছি এবং আমাদের ধারা আপনারা এই লুঙ্গিগুলো পাচ্ছেন ন্যায্য মূল্যে। বিশেষ করে এই 2600 টাকা 4 পিস, যারা দুই পিস নেবেন 1300 টাকা আর আপনার 110 টাকা ভাড়া সহকারে পাঠিয়ে দিবেন। আর যারা বিক্রি করার জন্য নেবেন তারা পেটি পেটি নেবেন বা 10,000 টাকার মাল নিতে পারেন, বা যদি কেউ 4 পিস 6 পিস চান আমি ইনশাল্লাহ আপনাদেরকে দিব। তবে তারা কিন্তু কন্ডিশনে নিতে গেলে হয়তো আপনার দেখা যাচ্ছে 10,000 টাকার উপরে নিতে হবে। আর যদি 4 পিস 6 পিস চান তাহলে টাকা টোটাল পেমেন্ট করে তারপরে মালগুলো নেবেন। তো সবাই এই মালগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। আমি আরেকটা কোয়ালিটি দেখানোর চেষ্টা করব। মার্জিত এই ভদ্র কোয়ালিটিগুলো আপনারা নিঃসন্দেহে নেবেন, কারণ মানে কি বলবো, আপডেট নতুন ডিজাইনের মধ্যে লুঙ্গিগুলো, এগুলোর কোয়ালিটি মানগুলো যথেষ্ট ভালো, মাসলেস কোয়ালিটি, এবং এই লুঙ্গিগুলো অত্যন্ত ভালো। শুধু ভালো বললে ভুল হবে, যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন তারা কিন্তু অবশ্যই জিতবেন। ন্যায্য মূল্যে আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন এবং যে কোনো দোকানে বা বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানির কাছে যদি এই লুঙ্গিগুলো আপনারা সংগ্রহ করতে চান অনেক বেশি দামে আপনারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। অতএব চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun. অল্প অল্প করে সংগ্রহ করুন এবং যারা পেজে বিক্রি করতে চান আপনারা নিঃসন্দেহে এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন এবং এগুলোর মান এবং কোয়ালিটি গুণগত সব কিছুই ভালো ইনশাল্লাহ। আপনারা আমাদের এইগুলো সংগ্রহ করেন এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। কালকে ভিডিওটা ছাড়ার সাথে সাথে আপনারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।